হাই বন্ধুরা, এই যে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি একদম। এই যে মা বেরোচ্ছে বাথরুম থেকে। আজকে দুপুরে খাবো আমি আর আমার মা। আপনাদের দাদাও নেই আর ছেলেও নেই, যেহেতু আজকে হচ্ছে চাঁদযাত্রা, মন্দিরে গেছে, আমি যেতে পারিনি, তা ওরা গেছে দুজনে। তা মা মেয়ে কি খাবো, কিছুই রান্না করেছি, একদম হালকা রান্না করেছি মা মেয়ে খাওয়া বলে। চলুন কি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। মা খেতে বসে গেছে। এই যে করেছি কাঁকরোল, হচ্ছে ভেতরে মশলা ঢুকিয়ে কাঁকরোলের একটা পকোড়া টাইপের করেছি। করেছি হচ্ছে পাট শাক ভাজা, আলু চোখা, বিউলির ডাল, আর সাথে আছে আম। তা মা এটা খেয়ে বলবে কেমন হয়েছে। আমিও নিয়ে নিয়েছি, দেখুন আমার পাতেও আছে, মায়ের পাতে আছে। মা খাও, এটা দিয়ে আগে খাও, খেয়ে বলো কেমন হয়েছে। খুব গরম কিন্তু, কামড়ে আস্তে করে খাও। এই মাত্র করলাম, গরম গরম না হলে কিন্তু ভালো লাগে না এটা খেতে। বন্ধুরা ভাত দিয়ে মাখিয়ে খাক। এই রেসিপিটা যদি আপনারা চান আপনাদের নিশ্চয়ই দেবো। এটা খুব সুন্দর লাগে গরম ভাতে, ভেতরে একদম পুর ভরা। তা পুরটা কী কী দিয়েছি এখন তো সেটা বলতে পারবো না, রেসিপিটা আপনাদের যখন দেখাবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো।
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
এই যে মা খাচ্ছে, কেমন হয়েছে মা? ভালো হয়েছে।
হ্যাঁ,
এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা কাঁকরোল খায় না তারা এইভাবে কাঁকরোল রান্না করে দেখবেন, হেব্বি সুন্দর লাগে খেতে কাঁকরোলটা বন্ধুরা, গরম ভাতে দারুণ লাগে খেতে।
টেস্ট হয়েছে। হুম,
তা মা খাওয়া দাওয়া করুক, চলুন আমিও খাওয়া দাওয়া করবো। তা প্রথমে পাট শাক দিয়ে খাবো না এটা দিয়ে খাবো, কোনটা দিয়ে খাবো বন্ধুরা? ঠাকুরের প্রসাদও আছে, যে ভগবানের প্রসাদও আছে, ভগবানের প্রসাদটা আগে খেয়ে নিই, তারপরে আমি ভাতটা খাবো।
গরম, খুব গরম।
চলুন মায়ের সঙ্গে গল্প করতে করতে খাওয়াটা কমপ্লিট করে নিই। তা দাদারা ফোন করেছিল, বললো লাইনে দাঁড়িয়েছি। বলছি দেখ যদি পাস। বললো বাবাই লাইনে দাঁড়িয়েছে। তাই জল ঢেলেছিস? বললো হ্যাঁ জল ঢালা হয়ে গেছে।
আজকে দিনে খেলে তো ভাগ্যবান, ঠাকুরের কাছে প্রসাদ ভোগ পাওয়া যায় না।
চলুন এবার এটা খেয়ে দেখি।
খুব সুন্দর হয়েছে। তুই একটা নিয়েছিস?
একটাই নিয়েছি, ভেতরে পুরো পুর ভরা, দেখবেন? এই দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো ভুরে পুরে ঠাসা ভেতরে। আপনারা যদি রেসিপিটা চান আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব।
এই তো
এই দেখুন মা দেখাচ্ছে, দেখছেন পুরো পুর পুর ভর্তি।
খুব টেস্ট হয়েছে,
এটাই মজার খাওয়া বন্ধুরা, পুরটাই খেতে ভালো লাগে।
খুব টেস্ট হয়েছে খেতে। এই গরম গরমই ভালো লাগবে।
নাও বিউলির ডাল নাও তুমি। সর্ষের একটা ঝাঁসটা বেরোচ্ছে, দারুণ লাগছে না গরম?
হুম, গরম গরম ভালো লাগছে।
দাদারা এলে দাদাদের তো খাবে না, ওরা এসে আর রাত্রে ভেজে দেবো।
হুম।
চলো খাওয়া দাওয়াটা করে নিই।